যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, বাংলাদেশের চলচ্চিত্র থাকবে এবং সংস্কৃতি থাকবে, ততদিন শাকিব খানের নামটা সোনার অক্ষরে লেখা থাকবে। যে বাংলা সিনেমা ইতিহাসের খাতায় নাম লেখাতে যাচ্ছে সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খানের হাত ধরে। কে বলছে Shakibkhan নেই? আমাদের হৃদয়ে সব সময় Shakibkhan আছেন, চব্বিশ ঘন্টা উনাকে আমরা অনুভব করছি এবং উনি আমাদের সঙ্গে সব সময় আছেন ছায়ার মতো। সিনেমা ইন্ডাস্ট্রিকে একমাত্র শাকিব খানের হাত ধরে কিন্তু আজকে টিকে রয়েছে। উপস্থিত আমাদের সবাই সবার পক্ষ থেকে চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরামস উইথ প্রবাসী পক্ষ থেকে আমাদের সাংবাদিক ভাইদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা আছেন বিধায় আমরা উৎসাহ পাই। আমাদের প্রবাসীদের মধ্যে রয়েছেন ফারজানা ইউএস থেকে, ফারজানার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমরা ইতিমধ্যে চৌষট্টি জেলায় দরদকে নিয়ে নানানভাবে নানান রঙে নানান ঢঙ্গে প্রমোশন করেছি সাকিবিয়ানরা। তারই ধারাবাহিকতায় আজকে মধুমিতায় আমাদের অনুষ্ঠান সূচি এগারোটা থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে এখানে আমাদের দরদের পরিচালক অনন্য মামুন ভাই উপস্থিত থাকবেন, উইথ আমাদের হাজারো সাকিবিয়ানরা থাকবেন। এখান থেকে আমরা স্টার সিনেপ্লেক্স পর্যন্ত যাব এবং ঢাকা শহরের রাজধানীর বিভিন্ন রাজপথ প্রদক্ষিণ করব। এটাই হলো আমাদের কর্মসূচি। প্রথম কর্মসূচি র্যালি আছে, এরপরে আমাদের আপনাদের সঙ্গে প্রেস মিট আছে, তারপরে কেক কেটে আমরা দরদকে লাল গালিচার মধ্য দিয়ে অভিনন্দন জানাবো, গ্রহণ করব এবং বিশ্বব্যাপী যেন এই বার্তাটি চলে যায় যে বাংলা সিনেমা ইতিহাসের খাতায় নাম লেখাতে যাচ্ছে, সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খানের হাত ধরে। তা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসি, এখানে প্রোগ্রাম করি, কিন্তু এবারে একটু ভিন্নতা রয়েছে। এবারে চৌষট্টি জেলায় আমাদের সাকিবিয়ানরা ঠিক এরকমই প্রোগ্রাম করতেছে, পরিবর্তন আসতেছে ধীরে ধীরে। তো মধুমিতা যেহেতু বাংলা সিনেমার ইতিহাসে মধুমিতার সিনেমা হলটি একটি ঐতিহ্যবাহী সিনেমা হল এবং এখানে সকল শ্রেণী পেশার মানুষরা উপস্থিত হন। তা আমাদের সেই মিলন মেলা এই মধুমিতা থেকে আমরা শুরু করি প্রথম প্রোগ্রামটা, তারপর সারা বাংলাদেশ ছড়িয়ে যায়। কে বলছে Shakibkhan নেই? আমাদের হৃদয়ে সব সময় Shakibkhan আছেন, চব্বিশ ঘন্টা উনাকে আমরা অনুভব করছি এবং উনি আমাদের সঙ্গে সব সময় আছেন ছায়ার মতো। এটা একমাত্র ভালোবাসার টানে, একমাত্র আমাদের দেশের মেগাস্টার অনলি ওয়ান শাকিব খানের ভালোবাসার টানে। আসলে বাংলা সিনেমার সোনালি দিনগুলো নব্বই গত হয়ে গেছে, তারপরে বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা ইন্ডাস্ট্রিকে একমাত্র শাকিব খানের হাত ধরে কিন্তু আজকে টিকে রয়েছে। বিদায় বাংলাদেশের চলচ্চিত্রের প্রাণপুরুষ বা অক্সিজেন বলতে পারেন আমাদের মেগাস্টার শাকিব খানকে। তার প্রতি শুধু সাকিবের না, বাংলাদেশে আপামর জনসাধারণ অফুরন্ত ভালোবাসা রয়েছে। যে মানুষটি যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন শুরু হয়, সেটা হলো মেগাস্টার Shakibkhan.
তার ভালোবাসার তুলনা হয় না। আমরা মনে করি এ ধরনের ক্ষণজন্মা পুরুষ কাল মহাকালে একজনে জন্ম হয়, বারবার জন্ম হয় না। বিধায় এই মহাপুরুষের জন্ম বাংলাদেশের আমাদের জন্য, বাঙালির জন্য অনেক গর্বের এবং অহংকারের। এটা আজীবন থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, বাংলাদেশের চলচ্চিত্র থাকবে এবং সংস্কৃতি থাকবে, ততদিন শাকিব খানের নামটা সোনার অক্ষরে লেখা থাকবে।
মূল আয়োজনটা এটা কিন্তু আমাদের প্রবাসী যে ভাইরা আছে, প্রবাসী অনেক সাকিবিয়ান আছে যারা শাকিব খানকে ভালোবাসে, তো তাদের অক্লান্ত মানে পরিশ্রম, আমাদের তাদের শ্রম বা আমাদের এই সম্মিলিত উদ্যোগে কিন্তু এগুলো হয়ে থাকে। তো এটা নিয়ে যারা বিতর্ক করছেন তারা এই বিতর্ক থেকে বিরত থাকবে, এটাই আশা করছি।
রাজকুমার এবং তুফান এই দুইটা প্রোগ্রাম করছি। আমাদের এটা থার্ড প্রোগ্রাম এই মধুমিতা সিনেমা হলে। এবার হয়েছে আমাদের চৌষট্টি জেলা থেকে সবাই জেগে উঠেছে। চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জন প্রতিদিন নিয়ে প্রতিনিধি নিয়ে আমরা প্রচারণা করছি দরদে। আর এখন আমরা চৌষট্টি জেলা চৌষট্টি জেলা সাকিবিয়ান ফরম ইউএস সরি ভুল বলছি প্রবাসী এরা মিলেই আমরা আয়োজনটা করতেছি।
প্রবাস।
যে এই আয়োজনটা আমাদের মধুমিতা থেকে, আমাদের মধুমিতা যেহেতু শাকিব খানের ঘাঁটি, তার জন্য এই আয়োজনটা আমরা মধুমিতা থেকে শুরু করছি। আমাদের আয়োজনটা এটা এক সপ্তাহ তোমার আয়োজন থাকবে প্রতিদিন। আর আজকে আমাদের একটু পর র্যালি হবে, কেক কাটা হবে, তারপর হচ্ছে ব্যান্ড পার্টি দিয়ে আমাদের র্যালি একটা শাপলা চক্কর থেকে ওই মাথা পর্যন্ত আমাদের র্যালি হবে। আজকে দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের র্যালি হবে।
আমাদের ইউএসের এক বোন সাকিবিয়ান, নাজ কামাল নাম, তিনি খুশি হয়ে, উনি শাকিব খানের অনেক বড় একজন ফ্যান, উইথ বাংলাদেশের সংস্কৃতিকে মিস করেন, তিনি আমাদেরকে উপহার হিসেবে পাঠিয়েছেন ইউএস থেকে দশটা পাঞ্জাবি দশ ভাইয়ের জন্য। আমাদের বোন নাম হইল নাজ কামাল। এবং যে কেকটা আমরা বানিয়েছি সে কেকটি আরেক বোন উপহার দিয়েছেন ইউএস থেকে, তার নাম হইল লিপি বিশ্বাস। আবার অর্থনৈতিক যে খরচগুলো হচ্ছে, এরকম করিম ভাই আছে, আমাদের অনেক নামগুলো আছে, আমরা আমাদের প্রোগ্রামে সব নামগুলো বলবো। সমালোচনা যারা করে তারা দুই টাকা দিয়ে কখনো সামনে আগাতে পারে না। এই ধরনের প্রোগ্রাম করলে অর্থনৈতিক প্রয়োজন আছে, আপনারা জানেন, সেটা কিন্তু আমাদের সকল প্রবাসী ভাই বোনরা মিলে আমাদেরকে সহযোগিতা করে আর আমরা সেটা ডেলিকেট করি। সাম্যবাদ চিন্তা ভাবনা তৈরি করে, অতএব সংস্কৃতির সঙ্গে কোনো দলীয় রাজনীতি যায় না। সংস্কৃতির মানুষ প্রতিটি ধর্ম প্রাণ থেকে শুরু করে প্রতিটি মতামত শ্রেণী মানুষের কাছে সমানভাবে অবস্থান করে। সংস্কৃতি নিঃসন্দেহে একটি সমাজ বিপ্লবের ক্ষেত্রে আপনারা দেখেছেন বান্ন থেকে একেবারে চব্বিশ পর্যন্ত সংস্কৃতির বিপ্লবটাই হলো মূল বিপ্লব, যাকে সমাজের দর্পণ বলা হয়। আপনার সংস্কৃতি যতটা মুক্ত, আপনার দেশ ততটা উন্নত।
পাশাপাশি শাকিব খানকে মিস করছেন কিনা, তিনি তো বাংলাদেশের নেই।
অসম্ভব মিস করছি, শুধু মিস করছি না, চব্বিশ ঘন্টায় তাকে আমরা এতটাই মিস করি, এই যে আমার শরীরের লোমগুলো শিউরে উঠতেছে আপনার কথাটা শোনার পরে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
শুধু প্রিয়তমা না, প্রিয় আপনার গলুই থেকে তুফান পর্যন্ত আশা করি সব রেকর্ড ইনশাল্লাহ এড়িয়ে যাবে, ভেঙে দেবে। সুপার ডুপার ব্লকবাস্টার হবে এবং ইতিহাস লেখাবে এই Dorod। Dorod মুভির ইতিমধ্যে আপনারা দেখেছেন তার যে মেকিং, কস্টিউম এবং কালার গ্রেডিং পুরোটাই বলিউড স্টাইল।
সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সাকিবিয়ান যারা আছেন আপনারা অ্যালার্ট থাকেন, Shakibkhan কিন্তু আমাদের সকলের মাথার উপরে ছায়ার মতো আছে। আপনারা জেনে খুশি হবেন, তিনি কিন্তু আমাদের এই কার্যক্রম প্রতিনিয়ত মনিটরিং করছে, এতটুকু আপনারা জেনে রাখেন।